Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
এই মাত্র গোবরচুরি শিখচুরি মহেশ মদক তিনি কৃষ্ণ নাম অষ্ট হয়ে রাধা কৃষ্ণের চরণছে পঞ্চাশ টাকা দান করিল। ভগবান তার মঙ্গল করো, মনের মামনা পূর্ণ করো, এই আমার আন্তরিক ধন্যবাদ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
Ram Hare Ram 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 Hare
Hare Krishna
Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hari বল হরি বল হরি বল হরি বল হরি বল। শোনো ভাই, আমরা যে দীক্ষা নিলাম সবাই আসছে, ওই যে দেখো শৈলীরা রয়েছে। মহাপ্রভু, ও মহাপ্রভু, প্রণাম প্রণাম কোটি। ওরা মদ পান করেছে বলে ওরা পাপী, আমরা তো মদ বিক্রি করেছি, আমরাও তাদের পাপী, আমাদেরকেও উদ্ধার করে দাও। ঠিক আছে, আমি বলছি একবার হরিনামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। কৃষ্ণ নাম হরিনাম বড়ই মধুর, যে জনা ভজে কৃষ্ণ সেই তো বড় চতুর। তোমরা মদ বিক্রি করে পাপ করেছ, ওরা মদ খেয়ে পাপ করেছে, তোমরাও পাপিনী ওরাও পাপী। তাই আজ এই নদিয়া নগরে বলে যায় যে হরিনাম নেবে সমস্ত পাপ থেকে মুক্তি পাবে, সমস্ত জরা ব্যাধি থেকে মুক্তি পাবে। তাই বদন বলে সবাই বলো হরি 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 হরি।
জয় জয় রাধা গোবিন্দের জয়, জয় জয় বাবা ভোলেনাথের জয়, জয় জয় মা তারার জয়, জয় জয় বলভদ্রের জয়, জয় জয় হনুমানের জয়, জয় জয় রাম ভক্ত হনুমানের জয়, জয় জয় পঞ্চতত্ত্বের জয়, জয় জয় মা কালীর জয়, জয় জয় সমস্ত দেব দেবীর জয়।
জয় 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 জয়।
নিতাই গৌর হরি হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।